ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ইন্টারভিউয়ের আমরা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো কি কি কোশ্চেন এই ভিডিওতে থাকছে। কনস্টেবল যদি নিজের ক্ষমতার অপব্যবহার করে তার শাস্তি কি? তারপরে কেন পুলিশের ক্ষমতা সীমাবদ্ধ রাখা জরুরি? তারপরে যদি সাধারণ মানুষ কোনো কনস্টেবলের বিরুদ্ধে অভিযোগ করে তখন কি হয়, বা তোমার বিরুদ্ধে অভিযোগ করলো তাহলে কি হবে? ক্ষমতার অপব্যবহার কিভাবে কমানো যায়? যদি কোনো সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে তখন তুমি কি করবে? তোমার সামনেই দেখা গেল অভিযোগ করলো, তাহলে তুমি কি করবে? যদি অভিযোগকারী খুব রাগান্বিত থাকে এবং চিৎকার করে তখন কিভাবে সামলাবে? ঠিক আছে। তারপরে যদি অভিযোগ মিথ্যা বলে মনে হয় তবুও কি তদন্ত করবেন? এই কোশ্চেনগুলো নিয়ে চলো আমরা আলোচনা করব। তারপরে কি কোশ্চেন আছে দেখো, যদি আপনার নিজের সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে কি করবে? তো চলো এক এক করে আমরা দেখে নিই। অথরিটির মিসইউজ করা নিয়ে যে কোশ্চেন্স হয় সেটা হলো, কনস্টেবল যদি নিজের ক্ষমতার অপব্যবহার করে তার শাস্তি কি? কি হবে স্যার? ক্ষমতার অপব্যবহার করলে সতর্কীকরণ, বেতন কর্তন বা বেতন কাটা যাওয়া, সাময়িক বরখাস্ত মানে সাসপেন্ড, পদনাম হ্রাস করা, এমনকি চাকরিচ্যুতিও হতে পারে। বলছে গুরুতর ক্ষেত্রে ফৌজদারি মামলাও হতে পারে। এতে পুলিশ বাহিনী শৃঙ্খলাবদ্ধ থাকে এবং জনগণের আস্থা বজায় থাকে। দেখো এই পদ নাম হ্রাস এটা হলো এর থেকে হায়ার অফিসিয়াল মানে এসআই, ডিএসপি, এরা যদি এই ধরনের কোনো অপব্যবহার করে ক্ষমতার তাহলে তাদেরকে কিন্তু ডিমোশন করে দেওয়া হয়। ঠিক আছে। কনস্টেবল তো এমনিতেই মানে সবচেয়ে লোতে আছে, এর নিচে আর নামার জায়গা নেই। তবে তাকে কি করা হতে পারে, একটা শব্দ বলা হয় গ্যারাজ করা। দেখবে তোমরা পরবর্তী গিয়ে শুনবে, তুমি দেখা গেল ভালো একটা জায়গায় কোথাও পোস্টেড আছো, সেখান থেকে তুমি কোনো জায়গায় কোনো অভিযোগ আসলো তোমার বিরুদ্ধে, কোনো ঘুষের হোক বা নৈতিক বা সত্য প্রমাণিত হওয়ার আগে অভিযোগ আসলো, সেই অভিযোগের ভিত্তিতে কি করবে হায়ার অথরিটি তোমাকে হেডকোয়ার্টার বা ডিভিশন বা কোনো মানে যে কোনো জায়গায় যেখানে কোনো কাজ নেই, র্যাপে পোস্টিং করে দিল, হ্যাঁ, সেই সব জায়গায় পোস্টিং করে দেবে এবং এইগুলোকে বলা হয় গ্যারেজ করে দেওয়া। ঠিক আছে, স্থির করে দেওয়া। ওকে, এবার এই কোশ্চেনটা তোমাকে যখন এই ধরনের কোশ্চেন করা হবে তুমি কিন্তু এত বড় কোশ্চেন অ্যান্সার বলতে পারবে না, তোমাকে ছোট করে বলতে হবে। তাহলে ছোট কি হবে? অপব্যবহার করলে কনস্টেবল সতর্কীকরণ থেকে চাকরিচ্যুতি ও বেআইনি ও আইনি মামলার শাস্তি পর্যন্ত পেতে পারে।
ঠিক আছে, এরপরে এদের যে কাউন্টার কোশ্চেন, সেই কোশ্চেনগুলো দেখি। ফলো আপ কোশ্চেন কি হবে? কেন পুলিশের ক্ষমতা সীমাবদ্ধ রাখা জরুরি? কেন রাখা জরুরি? কারণ অ্যাবসোলিউট পাওয়ার আমাদের কনস্টিটিউশন কিন্তু অ্যালাউ করে না। অ্যাবসোলিউট পাওয়ার মানে তুমি অনন্ত ক্ষমতার অধিকারী, সেটা কিন্তু কেউই নয়, ইভেন পিএম বা রাষ্ট্রপতিও নন। স্যার, সীমাহীন ক্ষমতা অপব্যবহারের ঝুঁকি বাড়ায়। আইন অনুযায়ী সীমা থাকলে জবাবদিহিতা ও ন্যায় বিচার নিশ্চিত হয়। ফলো আপ কোশ্চেন 2, যদি সাধারণ মানুষ কোনো কনস্টেবল বিরুদ্ধে অভিযোগ করে তখন কি হয়, তখন কি করবে? স্যার, তদন্ত হয়। অভিযোগ যদি প্রুভড হয় তাহলে বিভাগীয় ব্যবস্থা ও আইন ব্যবস্থা দুই হতে পারে। তারপরে ক্ষমতার অপব্যবহার কিভাবে কমানো যায়? স্যার, প্রশিক্ষণ, নজরদারি, নৈতিক শিক্ষা ও জবাবদিহিতার ব্যবস্থা থাকলে অপব্যবহার কমে কিন্তু। এটাকে বলা হয় যখন ট্রেনিং পিরিয়ড হয়, ট্রেনিং পিরিয়ডে কিন্তু এই জিনিসগুলো শেখানো হয়। আচ্ছা, এই ধরনের কোশ্চেন্সগুলো, তোমরা দেখছো, এই ধরনের কোশ্চেনগুলো আমরা নিয়েছি কোথায়? আমরা নিয়েছি এই ইন্টারভিউ প্রস্তুতি বাংলায় বইটি, জিকে ম্যানিয়ার তরফ থেকে এটি পাবলিশ করা হয়েছে। যারা এই বইটি নিতে চাও বা এই বইয়ের মধ্যে যা আছে সেটাকে ভিডিও কোর্স আকারে নিতে চাও, তারা কিন্তু এই নাম্বারে Whatsapp করতে পারো। তোমাদের কাছে সময় খুব কম, ঠিক আছে, আমাদের প্রচুর পরিমাণ অর্ডার আসছে, আমরা কিন্তু প্রচুর পরিমাণ টায়ার্ড হয়ে পড়েছি। তো এই কোশ্চেনগুলো যেভাবে তোমরা দেখছো ঠিক সেইভাবে এই বই কোশ্চেনগুলো অ্যান্সারগুলো কোথা থেকে পাবে? প্রায় 500,000 কোশ্চেন, সেটা হলো এই বই থেকে। ইন্টারভিউ প্রস্তুতি বাংলা একটি বই জিকে ম্যানিয়ার পক্ষ থেকে নেওয়া হয়েছে, আনা হয়েছে, এবং এই বইটির জন্য কিন্তু তোমরা এই নাম্বারে Whatsapp করতে পারো, ঠিক আছে। এবং এই বইয়ের যে পুরো সলিউশন, ভিডিও সলিউশন এবং আন্ডারস্ট্যান্ড ভালো করে বোঝানো হয়েছে, তার জন্য একটি কোর্স রয়েছে, সেই কোর্সের জন্য নিচের লিঙ্কে কিন্তু যোগাযোগ করতে পারো এবং দেখতে পারো, ঠিক আছে। ওকে, চলো next question, how would you deal with public complaint against police? যদি কোনো সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে তুমি কি করবে?
যদি পুলিশের বিরুদ্ধে কোনো সাধারণ মানুষের অভিযোগ আসে, তবে আমি প্রথমে অভিযোগকারীকে ধৈর্য সহকারে ও সম্মান দিয়ে শুনব। তাকে আশ্বস্ত করব যে তার অভিযোগ গুরুত্ব সহকারে নেওয়া হবে। এরপর অভিযোগের বিবরণ সঠিকভাবে লিপিবদ্ধ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য পাঠাবো রিকোয়েস্ট করব। প্রয়োজনে আমি তদন্তে পূর্ণ সহযোগিতা করব। এতে পুলিশের স্বচ্ছতা, ন্যায়পরায়ণতা ও জনবিশ্বাস অটুট থাকে। এত বড় অ্যান্সার হয়তো সবসময় তোমাকে সুযোগ দেবে না, কারণ টাইম ফ্রেম কম, তার জন্য একটা শর্ট অ্যান্সার হলো এই। আমি অভিযোগ মনোযোগ দিয়ে শুনবো, রেকর্ড করব এবং ন্যায্য তদন্তের ব্যবস্থা করব এবং স্বচ্ছতার মাধ্যমে জনবিশ্বাস বজায় রাখবো। ঠিক আছে? এবার এই কোশ্চেনটা করার পর তোমাকে কাউন্টার কোশ্চেন কি কি করতে পারে, চলো। যদি অভিযোগকারী খুব রাগান্বিত থাকে, মানে রেগে থাকে, চিৎকার করে, তখন কিভাবে সামলাবে? স্যার, আমি নিজে শান্ত থাকবো এবং তাকে বসতে বলবো, রাগ কমাতে ধীরে ধীরে কথা বলবো। অনেক সময় মানুষের রাগ থাকে, রাগ আসে হতাশা থেকে। মানবিকভাবে কথা বললে তারা শান্ত হয়, পরিস্থিতি উত্তেজিত হতে দেব না। এরপরে যদি অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হয়, তবুও কি আপনি এনকোয়ারি করবেন? আপনারা এনকোয়ারি করবেন? স্যার, অবশ্যই পুলিশ আগে কখনো সিদ্ধান্ত নেয় না, অভিযোগ সত্য বা মিথ্যা তা এনকোয়ারির মাধ্যমে কিন্তু প্রমাণিত হয়, ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু প্রমাণিত হয়। প্রতিটি অভিযোগ সমান গুরুত্ব পায়, এটি পুলিশের স্বচ্ছতা। ঠিক আছে? ফলো আপ কোশ্চেন 3 কি বলছে? যদি আপনার নিজের সহকর্মীর বিরুদ্ধেই অভিযোগ থাকে তাহলে কি করবেন? দেখো, এটা খুব ক্রিটিক্যাল কোশ্চেন্স এবং বলবে যে তোমার দেখা গেল খুব ঘনিষ্ঠ বন্ধু, সে কোনো ঘুষ কাণ্ড বা কোনো কিছুতে অপ্রীতিকর কাণ্ডে জড়িয়ে পড়েছে, তুমি অ্যাজ এ কনস্টেবল সহকর্মী হিসাবে তুমি কি স্টেপ নেবে? দেখো, প্রথমে তো তুমি যেটা নিজে মনে করবে সেটা তোমার আলাদা বিষয়, কিন্তু ইন্টারভিউতে কি বলবে সেটা একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। কি স্যার, সহকর্মী হলেও আইন একই রকম, সবার জন্য একই রকম, আমি ব্যক্তিগত সম্পর্ক নয়, দায়িত্বকেই প্রাধান্য দেব এবং ইন্ডিপেন্ডেন্টলি অভিযোগ লিপিবদ্ধ করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তারপরে কোশ্চেন আসতে পারে, তোমার কি এটা মনে হবে না যে এতদিন ধরে বন্ধুত্ব ছিল, বন্ধুত্বটা এটা করলে বন্ধুত্বটা ভেঙে যাবে? হ্যাঁ, আমি ইনফর্ম করতে পারি, কিন্তু স্টেপ যেটা আছে সেটা নেব এবং তাকে বলা হবে, তাকে হয়তো আইনি সহায়তা অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে আমি তাকে অ্যাডভাইস করতে পারি, কিন্তু অ্যাজ এ পুলিশ আমাকে সেই অভিযোগ কিন্তু নিতে হবে বা করতে হবে, জানাতে হবে। ঠিক আছে? এখানে বন্ধু আর পুলিশ আমি ডিফারেন্ট এন্টিটি হিসেবে নিজেকে করতে করার চেষ্টা করব। ওকে।